আলু দিয়ে লাল শাকের একদমই ভিন্ন স্টাইলে একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Lifestyle of Rima চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে আলু দিয়ে লাল শাকের একটা মজাদার রেসিপি শেয়ার করব। তার জন্য আমি এখানে একটা আলুকে কেটে রেখেছি, ওটাকে আমি তেলের উপরে ভালো করে ভেজে নেব। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এরপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এখন আবার ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। এখন আবার ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলু দিয়ে লাল শাকের লোভনীয় একটা রেসিপি, আশা করছি পুরো রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। আলুটা কিছুটা নেড়েচেড়ে ভাজি হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি আলুটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগে আমি ততটুকুই পানি দিয়েছি, বেশি পানি দেওয়া যাবে না। এ পর্যায়ে এসে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা লাল শাকগুলো দিয়ে দিচ্ছি। লাল শাকগুলোকে আমি আগে থেকে ভালো করে কেটে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। এখন আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লাল শাকের তো অনেক রেসিপি খেয়েছেন, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার পুরো রেসিপিটা জুড়েই থাকবেন, না হলে বুঝতে পারবেন না আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করেছি। এই রেসিপির সাথে আমি কি কি অ্যাড করেছি অবশ্য পুরো রেসিপিটি না দেখলে বুঝতে পারবেন না। এই যে আমি নেড়ে চেড়ে ভালো করে আলু এবং শাকগুলাকে সিদ্ধ করে নিচ্ছি। এ পর্যায়ে এসে আলু এবং লাল শাক মোটামুটি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। শাকগুলোকে নামিয়ে আমি আবার কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এখন দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়েছি পরিমাণ মতো রসুন কুচি এবং দুইটা শুকনা মরিচ। এখন ভালো করে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নেব। রসুন এবং শুকনা মরিচ ভাজি হয়ে গেলে এখন আমি এখানে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালো করে ভাজি হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব মেন উপকরণ যেটা, সেটা হচ্ছে নোনা ইলিশ। এই নোনা ইলিশ দিয়ে লাল শাকের এই রেসিপিটা যে কি মজার হয় আপনারা রান্না করে না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই নোনা ইলিশটা দিয়ে ট্রাই করবেন, তাহলে আসল স্বাদটা পাবেন। এখন পেঁয়াজের সাথে নোনা ইলিশগুলো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করব 1 চামচ রসুন বাটা। এখন আবার ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত।
ভালো করে কিন্তু কষাতে হবে। এই যে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া। এখন আবার ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম লবণ অ্যাড করিনি, কারণ এই ইলিশ মাছটার সাথে কিন্তু অনেক লবণ আছে, ওই জন্য দেখে দিতে হবে। আমার প্রয়োজন পড়লে আমি পরে দিয়ে দেব। ভালো করে কিন্তু মাছগুলাকে কষাতে হবে। আমি ভালো করে মাছগুলাকে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে আবার নেড়ে চেড়ে আমি একটু ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এসে মাছগুলো ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু এবং লাল শাকগুলো এটার সাথে অ্যাড করছি। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। অনেক মজাদার একটা রেসিপি, অবশ্যই ট্রাই করে দেখবেন এভাবে লাল শাক, আলু এবং নোনা ইলিশ দিয়ে। অসম্ভব মজার হয়েছিল এই রেসিপিটা খেতে। এই যে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি 2 মিনিটের জন্য রান্না করে নেব। ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন দিয়ে দেব এখানে পরিমাণ মতো পানি। পানি বেশি দিব না, অল্প পরিমাণে পানি দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত শাকগুলোকে রান্না করে নেব। এই যে এই পর্যায়ে পানিটা শুকিয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটু পরিবেশন করে নিয়েছি। আমার আজকের রেসিপি আলু দিয়ে লাল শাকের নোনা ইলিশ কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো আমি রিমা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।